লালমনিরহাটে শুরু হয়েছে অবকাঠামোগত দক্ষতা উন্নয়ন প্রশিক্ষণ। ৪৫ দিনব্যাপী এই প্রশিক্ষণ শেষে ১০০ যুবক যুবতীর কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে দেশে ও দেশের বাইরে। International Fund for Agriculture Development ইফাদের অর্থায়নে উন্নয়ন সংস্থা ইএসডিওর আয়োজনে provati প্রকল্পের মাধ্যমে এই প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ৫টি ট্রেডে এই প্রশিক্ষণ গ্রহণ করে নিজেদেরকে আত্মনির্ভরশীল করে গড়ে তুলতে পারবে এ অঞ্চলের যুবক যুবতীরা।
আমি মোসাম্মদ রিনা খাতুন, পাটগ্রাম উপজেলা থেকে এসেছি। আমি ইএসডিওতে ট্রেনিং করতেছি সুইং মেশিন অপারেটরের। আমি প্রথমে ধন্যবাদ জ্ঞাপন করব এলজিডি এবং ইফাদকে, কারণ ওনারা আমাকে বিনা টাকায় এখানে ট্রেনিং করার সুযোগ দিয়েছে, যার কারণে আমি আর্থিকভাবে সচ্ছল হতে পারবো। বাসায় গিয়ে আমি এখানে ট্রেনিং শিখে বাসায় গিয়ে একটি প্রতিষ্ঠান গড়ে তুলতে চাই এবং নিজে স্বাবলম্বী হতে চাই।
আমার নাম মোহাম্মদ রাকিব হোসেন রাশেদ। আমার বাসা হাতীবান্ধা, Lalmonirhat জেলায়। আমি মূলত এখানে এসেছি Lalmonirhat ইএসডিওতে ভোকেশনাল ট্রেনিং করতে। আমার ট্রেডের নাম হচ্ছে ইলেকট্রিক্যাল ইনস্টলেশন অ্যান্ড মেনটেন্যান্স। প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি esdo এবং এলজিইডি এবং ইফাদকে আমার এবং বাংলাদেশ সরকারকে এত সুন্দরভাবে আমাদের আবাসিক ট্রেনিং করার ব্যবস্থা করার জন্য। তারা আমাদেরকে খাওয়া দাওয়া থেকে শুরু করে পূর্ণ আবাসিক ব্যবস্থা অতি সুন্দরভাবে পরিচালনা করতেছেন এবং আমাদের এখানকার শিক্ষকরা আমাদেরকে অনেক সুন্দরভাবে শেখাচ্ছেন সব কিছু। এটা করে আমরা অনেক দূর এগিয়ে যেতে পারবো। আমার ইচ্ছা আছে আমি এটা করে এই সার্টিফিকেটটা কাজে লাগিয়ে আমি বিদেশ যাওয়ার প্ল্যান আছে। আশা করি আমি আমার প্ল্যানে সক্ষম হব।
এখানে যতগুলো ট্রেড আছে তার মধ্যে উল্লেখযোগ্য ট্রেড হচ্ছে প্লাম্বিং অ্যান্ড পাইপ ফিটিংস। আমাদের এখানে পাইপের মেজারমেন্ট, তারপর হচ্ছে পাইপ ফিটিংস, ওয়াল কাটিং, তারপরে হচ্ছে একটা কর্মী কিভাবে সেফটি সহকারে কাজ করতে কমপ্লিট করতে পারে সে সম্পর্কে আমরা ধারণা দিয়ে থাকি, পাইপের মেজারমেন্ট সম্পর্কে ধারণা দিয়ে থাকি। এই ট্রেনিং 45 দিন ট্রেনিং শেষে আমরা এখানে বিটিইবি কর্তৃক অ্যাসেসমেন্ট পরিচালিত হবে। অ্যাসেসর আসবে, বোর্ড প্রতিনিধি এখানে থাকবে, তাদের মূল্যায়নে এরা উত্তীর্ণ হবে। এখান থেকে তারা বাইরে যায়, শুধু দেশে নয় দেশের বাইরে গিয়েও কাজ করতে পারবে।
স্টুডেন্টরা মূলত ৪৫ দিনের জন্য আসে। সেকেন্ড ফেজে এখন এই এদের আপনার যাতায়াত বাবদ ৪০০ টাকা এবং দৈনিক হাজিরা মানে আপনার সম্মানী বাবদ ১০০ টাকা করে ৪৫ দিনে ৪৫০০ টাকা এদেরকে সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে। আর এদের প্রশিক্ষণটা মূলত আমরা টাইলস অ্যান্ড মার্বেল ফিটিংসের যত ধরনের কাজ আছে সবগুলোই মানে মোটামুটি প্রপারলি এদেরকে শেখানোর চেষ্টা করি।
Eco social development organisation ESDO 1988 সাল থেকে দুর্ভিক্ষ বন্যার সময় হতদরিদ্র ও বেকার মানুষের জন্য কাজ করে আসতেছে। এই লক্ষ্যে সরকারের সাথে একাত্মতাবোধ ঘোষণা করে বিভিন্ন জেলায় নিজস্ব উদ্যোগে এবং ইএসডিওর অর্থায়নে ট্রেনিং সেন্টার উদ্বোধন করছে, যেখানে বেকারত্ব যুবক যুবতীদের দূরীকরণের জন্য ট্রেনিং সেন্টারের কাজ চলমান এখানে আমাদের আছে। লালমনিরহাটে 5টা ট্রেডে আমাদের ট্রেনিং চলতেছে। Sewing machine operation, electrical installation and maintenance, pipe plumbing and pipe fitting, tiles and marble fitting, তারপরে হচ্ছে যে স্টিল বাইন্ডিং। এছাড়াও যদি কোনো বেকার যুবক যুবতী কম্পিউটার, গ্রাফিক্স বিভিন্ন ডিজাইনে কাজ করতে, সেই প্রশিক্ষণগুলো কিন্তু আমাদের ইএসডিওর মধ্যে আছে। এরা শুধু এখানে প্রশিক্ষণ নেবে আর বাসায় যাবে তা কিন্তু নয়, এদের জন্য একটি জব প্লেসমেন্ট অফিসার আছে, যিনি তাদেরকে প্রশিক্ষণ দেওয়ার সাথে সাথে তাদেরকে বিভিন্ন কোম্পানির সাথে অ্যাটাচ করে দিয়ে তাদেরকে চাকরিতে ইন করে দেওয়ার একটা ব্যবস্থা আমাদের এই সুযোগটুকু আমাদের এখানে আছে। পাশাপাশি হচ্ছে এটা বাংলাদেশ সরকারের BTEB, Bangladesh technical education board থেকে এখানে পরীক্ষার মাধ্যমে এবং তাদেরকে সার্টিফিকেশন করা হয়। এই সার্টিফিকেট নিয়ে তার দেশ এবং দেশের বাইরেও যে কোনো জায়গায় সে কাজ করতে পারবে।
ঝুঁকিপূর্ণ জনগোষ্ঠীর সহনশীলতা বৃদ্ধি ও কর্মসংস্থান সৃষ্টির এ কারিগরি প্রশিক্ষণ বেকারত্ব দূরীকরণে ব্যাপক ভূমিকা রাখবে এমনই ধারণা সংশ্লিষ্টদের। Lalmonirhat থেকে মিজানুর রহমান মিজু, channel i.